আসসালামু আলাইকুম প্রিয় ভর্তি যোদ্ধারা, তোমাদের যাদের স্বপ্ন হচ্ছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, এই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে আমি কিভাবে ভালো একটা রেজাল্ট করেছি, ইভেন 5 মার্কস কেটে নেওয়ার পরও তোমরা কিভাবে চান্স পেতে পারো বা আমি কিভাবে ভালো একটা রেজাল্ট করেছি এবং কোন কোন পথে তুমি যদি আগাও সেক্ষেত্রে তোমার ভালো রেজাল্ট করা সম্ভব, সেই ওভারঅল বিষয়টা নিয়ে কথা বলবো। তোমরা অনেকেই বলো যে ভাইয়া 5 মার্কস কেটে না ইউনিভার্সিটিতে বা হচ্ছে আমার জিপিএ তে কম মার্কস আসবে, তো আমি কিভাবে চান্স পেতে পারি বা চান্স পাওয়া পসিবল কিনা। যেখানে চান্স পাওয়া পসিবল কিনা এরকম কোশ্চেন আসতেছে, সেখানে টপার হওয়াটা তো অনেক দূরের ব্যাপার, তাই না? না, এত দূরের ব্যাপার না, এটা খুবই সোজা যদি তুমি একটু টেকনিক্যাল বইতে সুন্দরভাবে তোমার প্রিপারেশনটা গুছাতে পারো। আচ্ছা চলো প্রিপারেশনটা কিভাবে আমি গুছাইছিলাম এবং কিভাবে ভালো করছি এই জিনিসটা একটু শেয়ার করা যাক। প্রথমত একদম প্রথম যে কথাটা আসে আমাদের প্রিপারেশন শুরুর, সেটা হচ্ছে যে ভাইয়া আপনি কোন বই ফলো করতেন। আচ্ছা কোন বই ফলো করতাম এটা একটু তোমাকে বলে। দেখো মনে রাখবা, Admission preparation যখন তুমি গুছাচ্ছ প্রত্যেকটা ইউনিভার্সিটির জন্য যদি তুমি আলাদা আলাদা বই কিনতে যাও না, ধরো এই ইউনিভার্সিটির জন্য এটা ভালো, এ বললো ওই ইউনিভার্সিটির জন্য এটা ভালো, এরকম করে যদি আমি একটু বই সাজাতে যাই, আমি খেয়াল করলাম যে আমার অনেকগুলা বই হয়ে যাচ্ছে। দেখো একটা জিনিস একটু মাথায় রাখো, তুমি এইটুকু সময়ের ভিতরে 4-5 মাস সময়ের ভিতরে বা 3-4 মাস সময়ের ভিতরে তোমার কি মনে হয় যে এতগুলো বই পড়া পসিবল? কখনোই পসিবল না। তো আমি আমার সময় কি করেছিলাম, আমি একটা বই ফলো করতাম, যে কোনো এক একটা সাবজেক্টের জন্য এক একটা বই ফলো করতাম। এমন না ধরো হচ্ছে কেউ আমাকে বলছে রাজশাহী ইউনিভার্সিটির জন্য এটা ভালো, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির জন্য এটা ভালো, চট্টগ্রাম ইউনিভার্সিটির জন্য এটা ভালো, আমি সবগুলো আলাদা আলাদা ভাবে কিনছি না, এরকম আলাদা আলাদা ভাবে আমি কিনি নাই। আমি একটা বই ফলো করতাম, মানে হচ্ছে এক একটা সাবজেক্টের জন্য এক একটা বই ছিল যেটা আমি বারবার করে শেষ করছি। তুমি মনে রাখবা, ভালো একটা বই যদি তুমি প্রথম থেকে শেষ পর্যন্ত ফলো করো, ইভেন ওটাকে যদি তুমি 2-3 বার করে শেষ করো, তোমার প্রিপারেশনে কিন্তু ঘাটতি থাকবে না। কেউ তোমাকে ধরো আমি ইংলিশের কথা বলি, ইংলিশে যদি তোমাকে কেউ বললো যে হচ্ছে চট্টগ্রাম ইউনিভার্সিটির জন্য টোফেল ভালো, বা হচ্ছে কেউ বলবে মাস্টার ভালো। এখন কথা হচ্ছে যে এক একজন এক একটা বললো, ভালো ধরো বললো যে হচ্ছে টোফেল ভালো, হ্যাঁ এখন তুমি জাস্ট একটু বুঝো তো, তুমি যে হচ্ছে মাস্টার বই থেকে প্রিপারেশন নিচ্ছ বা অন্য কোনো বই অ্যাপেক্স থেকে প্রিপারেশন নিচ্ছ বা অন্য কোনো বই থেকে প্রিপারেশন নিচ্ছ, তুমি এটা ছেড়ে দিয়ে যখন আবার ওইটা পড়তে যাবা, তোমার কিন্তু একটা মানে গোজবা খিচুড়ি হয়ে যাবে। তো এই জিনিসটা করা যাবে না। তো প্রথমত আমি যেটা করেছি বইয়ের ক্ষেত্রে, সেটা হচ্ছে একটা সিলেক্টিভ বই, মানে হচ্ছে আমার যেটা আমি প্রিপারেশন নিতাম অন্যান্য ইউনিভার্সিটির জন্য বা হচ্ছে যে কোনো ইউনিভার্সিটির জন্য একটা বই আমি ফলো করছি। আচ্ছা এইটা গেল বইটা। এখন কথা হচ্ছে কোন বই ফলো করতাম না করতাম এটা নিয়ে আমি অনেক ভিডিও দিছি বা হচ্ছে সামনে আরো দিব, কোনো সমস্যা নেই। এরপর আসে বই গেল, বইয়ের পরে হচ্ছে যে কথা আসে যে ভাইয়া এক্সাম হল বা হচ্ছে আপনি কিভাবে প্রিপারেশনটা গুছাইছেন এটা একটু আমাদেরকে শেয়ার করেন। হ্যাঁ আমি তোমাকে শেয়ার করছি। সেটা হচ্ছে যে মনে রাখবা, কোনো কোচিং এর শিট যদি তুমি ফলো করো, কোচিং থেকে শিট থেকে তুমি ফলো করলে তুমি একটা বড় লেভেলের একটা বাস খেয়ে যাবা, যেটা আমি প্রথমবার বুঝতে পেরেছিলাম যে কোনো কোচিং এর শিটটা ফলো করা যাবে না। কেন ফলো করা যাবে না? সেখান থেকে তুমি বড় জোর প্র্যাকটিস করতে পারো, কিন্তু তুমি যদি বই থেকে পড়ে যাও, ওইটা যদি বারবার রিভাইজ করো, ওটা তোমার জন্য অনেক বেশি হেল্পফুল। সো এই প্রিপারেশন শুরু করার আগে বা গোছানোর সময় তোমার মনে রাখতে হবে যে শিট ফলো করা থেকে তোমার একটা বই বেশি ইফেক্টিভ তোমার অ্যাডমিশন প্রিপারেশনের ক্ষেত্রে। সো এই সময়টাতে তুমি অবশ্যই শিট ফলো করা, শিট থেকে প্র্যাকটিস করতে পারো, এমসিকিউ দেওয়া থাকে, অনেক অনেক এমসিকিউ দেওয়া থাকে, এগুলো প্র্যাকটিস করতে পারো, কোনো সমস্যা নেই। বা রুলস, বা এই যে রুলস গুলো আছে বা হচ্ছে তোমার ব্যাকগ্রাউন্ড পার্ট গুলো আছে বা অন্যান্য যেগুলো আছে, এগুলো তুমি বই থেকে বেসিক কথাগুলো তোমার অবশ্যই অবশ্যই পড়তে হবে, ঠিক আছে? এরপরে বই গেল, তারপরে হচ্ছে এবার পড়ার রুটিন, যে ভাইয়া পড়ার রুটিন, আচ্ছা রুটিনটা নিয়ে একটু কথা বলি। হ্যাঁ রুটিন। আচ্ছা, রুটিনটা কিভাবে কি সাজাইতাম আমি বলে, তোমার এক্সট্রা করে যে আলাদাভাবে তোমার আমি চট্টগ্রাম ইউনিভার্সিটির জন্য আলাদা করে টাইম রাখতাম বা হচ্ছে আলাদা করে প্রিপারেশন নিতাম, বিষয়টা কিন্তু এমন ছিল না। তুমি যে প্রিপারেশনটা নিচ্ছ, তোমার যে সাবজেক্টটা মনে রাখবা, তোমার প্রিপারেশনটা এমন হওয়া উচিত যেখানে হচ্ছে তোমার অন্য কোনো ইউনিভার্সিটির জন্য আলাদা করে টাইম দিতে হচ্ছে না, ঠিক আছে? তো তুমি তোমার যে রুটিনটা গুছাবা, রুটিনটা ধরো তুমি সকাল থেকে পড়াশোনা শুরু করছো, তুমি রাত পর্যন্ত পড়তেছো, বা হচ্ছে তুমি রাতে বেশি জাগতেছো, দিনে একটু ঘুমাইতেছো, এইভাবে যেইভাবেই তুমি পড়াশোনা করো না কেন, তুমি অবশ্যই পড়াশোনাটা চালায় যাও। বাট কথা হচ্ছে তোমার অবশ্যই অবশ্যই এটা মাথায় রাখতে হবে যে হচ্ছে ইন্ডিভিজুয়াল আলাদা আলাদার জন্য যদি তুমি প্রিপারেশন নিও এমন কোনো কিছু প্রয়োজন নাই। যদি তোমার চট্টগ্রাম ইউনিভার্সিটির স্বপ্ন হয়ে থাকে, সেক্ষেত্রে তুমি বড় জোর একটা হচ্ছে কোশ্চেন ব্যাংক তুমি এক্সট্রা ফলো করতে পারো, ঠিক আছে? যেটা হচ্ছে আমি নিজেও করেছিলাম। ওকে ফাইন। এরপরে আরেকটা জিনিস একটু তোমাকে বলি, সেটা হচ্ছে যে প্রশ্ন বিশ্লেষণ। আচ্ছা, প্রশ্ন বিশ্লেষণ, ওকে। এখন এই প্রশ্ন বিশ্লেষণটা নিয়ে কি, আচ্ছা আমি যখন ইউনিভার্সিটিতে পরীক্ষা দিতে যাব তার আগে আমি একটা জিনিস একটু খেয়াল করলাম যে হচ্ছে আমার এখানের যে কোশ্চেনটা, এই কোশ্চেনটা কোন ধরনের হচ্ছে বা কিরকম কোশ্চেন আমার এখানে করতেছে। সো তোমার মনে রাখতে হবে যে হচ্ছে এই জায়গাটাতে পরীক্ষা দেওয়ার আগে তোমার অবশ্যই অবশ্যই কোশ্চেনের অ্যানালাইসিসটা অবশ্যই করতে হবে। যখন তুমি কোশ্চেনের ঠিকভাবে অ্যানালাইসিস করতে পারবা, যে কোনো একটা টপিক যখন তুমি পড়তে যাবা তখন তোমার মাথায় এটা ভাসবে যে আচ্ছা এই ইউনিভার্সিটিতে এই জায়গাটা থেকে কোশ্চেন বেশি করে, ওই ইউনিভার্সিটিতে এই জায়গা থেকে কোশ্চেন বেশি করে। সো ওই টপিকটা পড়ার সময় তোমার এই জিনিসগুলো মাথায় থাকবে, যেটা আমি আমার মাথায় রাখতাম যে আচ্ছা না এই টপিকটা আমি পড়তেছি, ওকে ফাইন, তো হচ্ছে এইখান থেকে আমার এই ইউনিভার্সিটি কোশ্চেন বেশি করে, তো এই যে জায়গাটা আমি একটু ভালো করে পড়ি। তো এই জিনিসগুলো তোমার অবশ্যই অবশ্যই অ্যানালাইসিস করতে হবে, প্রশ্ন বিশ্লেষণ করতে হবে। প্রশ্ন বিশ্লেষণ করে তুমি তোমার জানতে হবে যে কিভাবে তোমার কোশ্চেনটা হচ্ছে বা কি কি হচ্ছে। তোমার যদি মনে হয় না ভাইয়া হচ্ছে এটা বুঝতেছি না আমি কিভাবে কোশ্চেন করে বা কি করে, কোন জায়গা থেকে কোশ্চেন হচ্ছে, কম হচ্ছে বেশি হচ্ছে, এটা জানার জন্য তুমি চাইলে ভাইয়াকে নক করতে পারো, কোনো সমস্যা নেই, আমি তোমাকে এই জিনিসটা অবশ্যই হেল্প করার ট্রাই করবো। এছাড়াও তুমি হচ্ছে Whatsapp এ নক করতে পারো আমাকে, বা হচ্ছে তোমার যদি মনে হয় যে ভাই এই রিলেটেড কোনো কোর্সের প্রয়োজন আছে, তাহলে সেক্ষেত্রে অবশ্যই তুমি আমাকে এই জায়গাটাতে নক করতে পারো, কোনো সমস্যা নেই। যাই হোক, এরপরে তোমার প্রশ্ন বিশ্লেষণ বলো, এবার পরীক্ষার হলে কিছু কোশ্চেনের বা পরীক্ষার হল নিয়ে কিছু কথা বলি। দেখো তোমরা অনেকে একটা কথা বলো না যে হচ্ছে ভাইয়া নাম্বার কম আছে, জিপিএ কম আছে, বা হচ্ছে 5 মার্কস কাটা, তাহলে কি চান্স হবে কিনা। একটু জাস্ট খেয়াল করো তো তোমার পরীক্ষাটা হয় কত মার্কসের? চট্টগ্রাম ইউনিভার্সিটিতে 100 তোমার, তারপরে প্লাস থাকে তোমার জিপিএ তে 20, রাইট? এই 120-এ তোমার পরীক্ষাটা হয়। আচ্ছা ধরো তোমার হচ্ছে এখান থেকে কোনোভাবে জিপিএ টিপিএ মিলায় মোট মিলায় তোমার হচ্ছে ধরো 10 মার্কস নাই, 10 মার্কস নাই, হ্যাঁ, বা হচ্ছে তোমার 5 মার্কস ওদিকে গেলে এদিকে 5 মার্কস গেল, তোমার হচ্ছে 5 মার্কস কাটা আর হচ্ছে 5 মার্কস এদিকে হচ্ছে জিপিএ কাটা, 10 মার্কস তোমার নাই। এখন তুমি 110-এ পরীক্ষা দিবা, তাই না? মনে রাখবা যখন তোমার প্রিপারেশনটা অনেক ভালো হবে তোমার কাছে এই 10 মার্কস কোনো ফ্যাক্ট হয়ে দাঁড়াবে না। কেন বলতেছি এটা? কারণ আমি নিজে জায়গাটায় পরীক্ষা দিয়ে আসছি। যখন তুমি এই 100 মার্কসের ভিতরে ধরো তুমি এই 100 মার্কসের ভিতরে 80 মার্কস তুলে ফেলছো, হ্যাঁ, এই 80 মার্কসের ভিতরে 80 মার্কস তুলে ফেলছো। এখন যে তোমার ওই সাইডটাতে হচ্ছে 70 মার্কস তুলছে, তার থেকে তুমি অবশ্যই বেশি তুলছো, তাই না? সো এই বা হচ্ছে তার সমান সমান তুলছো। তো এই জায়গাটা তোমার অবশ্যই অবশ্যই জোর দেওয়া উচিত যে তুমি এই 100 মার্কটাকে ফোকাস করবা। এই 100 মার্কটাকে ফোকাস করলে তোমার দেখা যাবে আলটিমেটলি কিন্তু চান্স হওয়ার পসিবিলিটি অনেক হাই, মানে হাই হয়ে যাবে, ঠিক আছে? সো মনে রাখবা, প্রিপারেশন যদি ভালো হয় সেক্ষেত্রে চান্স পাওয়াটা একদম ইজি। এই মার্ক কোনো মানে ইয়াই ক্রিয়েট করে না, তোমাকে হচ্ছে প্রেশারই দিবে না, ওকে? আরেকটা জিনিস সেটা হচ্ছে যে এক্সাম হলে মাথাটা অনেক ঠান্ডা রাখতে হবে। যদি তুমি মাথা ঠান্ডা রেখে পরীক্ষা না দিতে পারো সেক্ষেত্রে তোমার সবকিছু এলোমেলো হয়ে যাবে। তোমার মনে হবে যে আচ্ছা এটা কি ছিল ওইটা কি ছিল, এই যে কনফিউশন, এগুলোর কারণে কিন্তু তোমার সবকিছু এলোমেলো হয়ে যাবে। তো পরীক্ষার হলে অনেক মাথা ঠান্ডা রাখতে হয়, মাথা ঠান্ডা রেখে তারপরে হচ্ছে এক্সামটা দিতে হয়। তুমি কোশ্চেন দাগাচ্ছ, দাগানোর ক্ষেত্রে একটা প্রশ্ন আমার কাছে প্রায় আসে, ভাইয়া সবকিছু দাগাবো কিনা? না, তোমার সব দাগানোর প্রয়োজন নাই, বাট কথা হচ্ছে তুমি যেগুলো মোটামুটি ভাবে 50-60% শিওর থাকো ওইগুলো অবশ্যই দাগাবো। আমি নিজেও কিন্তু মোটামুটি 60%-এর মতো যেগুলো শিওর ছিলাম ওইগুলো দাগায় আসছি। তো তুমি হাতে গোনা 10টা 12টা বা হচ্ছে 5টা 6টা 7টা বা 3-4টা কোশ্চেন বাদ দিতে পারো, এটা নিয়ে কোনো সমস্যা নাই। কিন্তু কথা হচ্ছে তুমি 100% শিওর যে ওইটাই দাগাবা এমন কিছু না। তুমি যদি 60% শিওর থাকো ওই কোশ্চেনটা তুমি দাগায় আসো, ওই কোশ্চেনটা তোমার ছাইরা আসার কোনো প্রয়োজন নাই। সো এইভাবে তুমি কোশ্চেনগুলো দাগায় আসবা, যেটা আমি নিজে করেছিলাম। সো কোশ্চেন দাগানোর ক্ষেত্রে এই জিনিসগুলো তোমার মাথায় রাখতে হবে। তো এই ছিল ওভারঅল। আর হচ্ছে তোমার যদি আরো কোনো প্রশ্ন থাকে বা চট্টগ্রাম ইউনিভার্সিটি নিয়ে যদি আরো কিছু জানার থাকে যে ভাইয়া তোমার হচ্ছে কিভাবে আরো কিভাবে ভালো করা যায় বা আপনার মতো ভালো করা যায়, সেক্ষেত্রে হচ্ছে তুমি Whatsapp এ নক করতে পারো আমাকে, বা হচ্ছে ধরো আমাদের যে কোর্সটা আছে, যে কোর্সের ভিতরে হচ্ছে তোমার Bangla, English, GK, math, IQ এগুলো হচ্ছে সম্পূর্ণ ঠিকভাবে কমপ্লিট করে দেওয়া হবে। তোমার হচ্ছে রুটিন করে দেওয়া বা হচ্ছে তোমার ক্লাসগুলো তুমি ইভেন হচ্ছে রেকর্ডেড ক্লাসগুলো তুমি পেয়ে যাবা। তারপরে হচ্ছে তোমার একটা রুটিন, তারপরে হচ্ছে ওটার উপর এক্সাম, তুমি ইচ এন্ড এভরিথিং পেয়ে যাবে। তোমার একটা প্রিপারেশন গুছাইতে যা যা প্রয়োজন সম্পূর্ণ কিছু তুমি এখানে পেয়ে যাচ্ছ। সো যদি তোমার এখানে এনরোল করতে হয় অবশ্যই ভাইয়াকে নক করতে পারো। আর তোমাকে হচ্ছে আমি আমার জায়গা থেকে যতটুকু হেল্প করা প্রয়োজন ইনশাআল্লাহ করবো। তো আজ এই পর্যন্তই, লাইক করে রাখো, সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।